তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসার ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের জন্য বরাবাজার থানায় বিখ্যাত আপডেট এটা নিয়ে হয়েছে আসা। অবশ্যই আজকের ভিড় সবার দেখলে কিন্তু পূর্ণ হবে মনের আশা, এটা হান্ড্রেড পার্সেন্ট ভরসা। হ্যাঁ, আপনারা সকলেই জানেছিল যে চকচকে কাড়া মালিকের গ্রামে একটা বিখ্যাত ডাক দিয়েছিল কাড়া, অলরেডি ওটা অনেকবার করে ইউটিউবে ছিল ছাড়া। আজকের এই ভিডিওতে আমি জানিয়েও শুনিলাম যে কোথাকার কোন লাগনি না পেলুন ওপেন ছেলেকে ডাকে ডাকে দিয়েছে জোড়া, মানে আজকের খবরটা আমাকে বিশেষ করে কিন্তু ঝাড়া গোড়া। বলছি মালিক নমস্কার।
ধন্যবাদ।
আপনাকে নমস্কার, সবাইকে নমস্কার। মালিক কেমন আছেন বলুন?
এখন মোটামুটি ভালো আছি।
ভালোই আছেন।
হ্যাঁ,
যাই হোক বলছি আপনার নামটা আর পরিচয়টা বললে ভালো হতো।
আমার নাম হচ্ছে বিধান কর্মকার, গ্রাম সোনাদ, পোস্ট অফিস হেরবোনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ
আপনার গ্রামেই তো করা হবে মেলা?
হ্যাঁ, আমার গ্রামে হবে মেলা।
আচ্ছা, যতগুলো কাড়া ছিল তাতে কমেছে না বাড়িয়েছে?
না, কমে নাই, বাড়িয়ে গেছে,
বাড়িয়ে গেছে, মানে বেঁকে নাই আছে, আগে দিকে যাচ্ছে।
আগে দিকেই যাচ্ছে।
আচ্ছা, বিধান কর্মকার মানে ইয়ার বাড়িতে থাকে গিয়ার কি হ্যাঁ না কমবে নাই।
হ্যাঁ, ও কমে নাই কেউ। হ্যাঁ, না,
তা আমি মালিক জানতে চাইব কাড়া বাদে আর কি কি মেলায় অনুষ্ঠান রাখিছেন আপনি?
অনুষ্ঠান আছে, মুরগা লড়াই আছে।
মুরগা পাড়া আছে, মোটামুটি প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, প্রাইজ ভালো আছে।
তাও লাগবে দেড়শো একশো,
না, এমন একশো দেড়শোর প্রাইজ নাই, ও হাজার পাঁচশো তিনশো এরকমই আছে।
তাইলে কেমন আছে? আচ্ছা আচ্ছা, লেকিন আছে এবং হবে।
হ্যাঁ, হবে।
আচ্ছা আচ্ছা, তো বিকালে হচ্ছে সাড়া, রাতের বেলা কি হচ্ছে জাড় ছাড়ার বুদ্ধি তাইলে?
যার ছাড়া মানে রাইতে নাই, তোমার ওই চারচাল্লে ছৌ নাচ আছে, চারচাল্লে ছৌ নাচ আছে, আছে সঞ্জয় উরাং আর রাসু সহি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন পার্টি এসছে? হুম, রাসু সহিস।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক দুর্দান্ত পার্টিলে মাগা নিয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ না, এখন আমি জানতে চাইবো যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে আর কোথাকার কোন মালিককে জোর দেওয়া হয়েছে?
এক নম্বর কাড়া মালিক হচ্ছে নিতাই মদক, কমিটির কাড়া, ওটাই প্রাইজ আছে একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একান্ন হাজার। তার জোরটা কোথাকার?
দরটা হয়েছে লছিপুর।
লক্ষ্মীপুরটা তো অনেক দূর।
হ্যাঁ, দূরে বটে, ওটা তোমার পটমদা থানা আছে,
কোন থানা পড়ছে? পটমদা থানা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্যে পড়ছে।
ঝাড়খণ্ড। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর জোড়া দিন, একদম কনফার্ম।
মানে ঝাড়খণ্ডকে এক নম্বর জোড়া দিয়েছে না, একদম কনফার্ম। আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এক নম্বর কাড়ায় মোটামুটি কত আপনার নাম পড়েছিল আন্দাজ?
নাম নাই পড়ে, একটা পড়েছিল, ও কনফার্ম করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, একটাই পড়েছিল।
হ্যাঁ, একটাই পড়েছিল।
দু নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে নয়ন মাহাতো।
নয়ন মাহাতো।
হ্যাঁ, কমিটির কাড়া বাঙ্গুরদা, একচল্লিশ হাজার এক টাকা।
প্রাইজ? হ্যাঁ, প্রাইসটা একচল্লিশ হাজার এক টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাকে জোর দেওয়া হয়েছে?
জোড় দেওয়া হচ্ছে তোমার পূর্ণ পটমদা
হ্যাঁ, কিঙ্কর মাহাতো।
কিঙ্কর মাহাতো।
আচ্ছা আচ্ছা, পূর্ণা পটমদা কিঙ্কর মাহাতো, থানাটা হচ্ছে পটমদা, ঝাড়খণ্ডে।
হ্যাঁ হ্যাঁ, ও ঝাড়খণ্ড।
মানে এক দুই একটা থানারই কাড়া আসছে।
হ্যাঁ, একটা থানার কাড়া।
আচ্ছা আচ্ছা, এখন তিন নম্বরটা বলুন।
তিন নম্বর হচ্ছে ছোটুলাল কর্মকার, কমিটির কাড়া, প্রাইজ আছে পঁচিশ হাজার।
হ্যাঁ, প্রাইস আছে ক হাজার? পঁচিশ হাজার। তার জন্য কোথাকার?
জোরটা হয়েছে তোমার
মনীন্দ্র মাঝি।
হ্যাঁ মনীন্দ্র মাঝি, চার রিকল পটমদা।
আচ্ছা আচ্ছা, চার রিকল পটমদা, মানে এক দুই তিন পটমদা।
হ্যাঁ, পটমদা।
আচ্ছা, এখন চার একটা বলুন।
চারি হচ্ছে ধরণী মাহাতো ভূমিকথা, প্রাইজ আছে একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর সাথে জোড়া হয়েছে তোমার আক্রো রবি কালিন্দি
হুম, রবি কালিন্দি একরো, ওটা থানাটা পড়ছে বড়, হ্যাঁ না?
বড়। হুম।
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বর একটা বলুন।
পাঁচ নম্বর হচ্ছে মহাদেব মাহাতো, প্রাইজ আছে পনেরো হাজার।
হুম, হ্যাঁ
ওর সাথে জোড়া হচ্ছে তোমার নিরঞ্জন সিং মির্গি চামি।
হ্যাঁ, মির্গি চামি বাঁধন থানা পড়ছে।
হ্যাঁ, থানাটা হচ্ছে ওদের বান্ধবান, বান্ধবান থানা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন ছ নম্বর একটা বলুন।
ছ নম্বর হচ্ছে বরুণ কুমার মাহাতো,
হ্যাঁ,
প্রাইজ আছে এগারো হাজার এক টাকা।
তার জোরটা
ওর জটটা হচ্ছে তোমার বিষ্ণুপদ মাহাতো মোহনপুর বড়াম।
বড়াম থানা পড়ছে।
হ্যাঁ।
সাত নম্বর একটা মালিক।
সাত নম্বর হচ্ছে প্রসেনজিৎ মাহাতো।
আচ্ছা, সাত নম্বর প্রসেনজিৎ মাহাতো ভার্সেস লম্বধর মাহাতো বাঙ্গুরদা,
হুম, বাঙ্গুরদা কাটিং কমলপুর থানা।
কমলপুর থানা পড়ছে। তো সাত নম্বর প্রাইসটা কত আছে?
হ্যাঁ, কমলপুর। প্রাইজটা আছে তোমার দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা, আট নম্বর এটা বলুন
আট নম্বরে হেমন্ত মাহাতো সোনাডি কমিটির কাড়া, প্রাইজ আছে দশ হাজার এক টাকা।
প্রাইজ। হ্যাঁ, প্রাইজ। হ্যাঁ হ্যাঁ, ভার্সেস।
ভার্সেস জোড়া পাচ্ছে তোমার তারাপদ মাহাতো
হ্যাঁ, তুড়
বরাবর।
টুড়কু বড়া বাজার।
তুড়কো বড়া বাজার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নয়
নয় হচ্ছে নির্মল মাহাতো, প্রাইজ আছে সাত হাজার।
প্রাইজ। হ্যাঁ, ভার্সেস।
ভার্সেস জোড়া পাচ্ছে নারায়ণ মাহাতো কালাডি বড়া বাজার।
হ্যাঁ হ্যাঁ, বড়া বাজার।
হ্যাঁ।
দশে
দশেরটা এখন এটা এখন মালিকটা আসে নাই, আসে না।
মালিকটা
আমার কমিটির জন মালিকটা ছিল কারা, ওইটার আসে নাই,
হ্যাঁ আসে না, যেরকম খবরটা পৌঁছাতে পারা যাচ্ছে না, খবরটা দু চার দিন পরে বসে দেওয়া যাবে কেন মালিক?
যাচ্ছে নাই। কোনটাকে জোড়া লাগে দেওয়া যাবে। হ্যাঁ
তাইলে আমি জানতে চাইবো যে লগভগ আপনার সকল গেলা কিন্তু হয়ে গেল জোড়া।
হ্যাঁ, সকলে জোড়া হয়।
এখন আমি জানতে চাইবো যে মেলায় আপনি নিয়ম কি কি রাখছেন, যেহেতু ঝাড়াগোড়া ভিডিওটা বনছে।
হ্যাঁ, নিয়ম আছে তোমার বলি তিনজন রসিক, মানে দুজন রসিক এক লোক মালিক, তিনজন প্রবেশ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর কাড়া ধরো পাল্টি হওয়া হয়ের ব্যাপার আছে।
হ্যাঁ
পাল্টি যদি কমিটির কাড়া পাল্টি হয়, যদি কমিটির কাড়ায় মালিকে যদি ঢাড়ান দেয় তাহলে ওর হার ঘোষণা হবে কমিটির কাড়া।
হ্যাঁ, কমিটি কাড়া। আচ্ছা আচ্ছা,
এরপর বাহারের কাড়াও যদি পাল্টি হয়, যদি বাহারের কাড়া মালিককে ধাড়ান দেয় কমিটির কাড়াকে, তাকে ওকে হার ঘোষণা মানা হবে, জিতলেও প্রাইজ দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে,
হুম, যাবে কি নাই সান্ত্বনা যা সিদ্ধান্ত ওটা দেওয়া যাবে, কিন্তু যে প্রাইজটা দেবে প্রাইজে আপনারা কিন্তু পাবেন নাই।
হ্যাঁ পাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন নম্বর নিয়মটা বলুন।
তিন নম্বর হচ্ছে তোমার যেমন প্রতি বছর দেখছি আমার আসরে ইয়ার আগে বছরে হয়েছে, যতলি কাড়া মালিককে জড় দিচ্ছি রিকোয়েস্ট করছি আমি, যেমন মোষ কিংবা কাড়া ওর সাথে কোনো ঢোকা যাবে না আসর, ওই জন কাড়াটা লাগানো হবে সেই কাড়াটাই যেমন আসর ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ও দ্বিতীয় চান্সে ও যদি ডবল ঢোকার যায় ওকে বাতিল করা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যা নিয়ম।
ডবল যদি ও ঢোকার চায় যে আমার মোষ ছাড়া ঢুকবে নাই, তাকে তো বাতিল করা হবে।
হুম হুম, বাতিল করা হবে।
হ্যাঁ, মানে আসর তো তো আনতে পারে,
কেন?
হুম,
কিন্তু আসর যেমন ঢোকা দিব না,
কেন সে মারামারি করে দেয় না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 ওটা।
একটু ঝামেলা করতে হয়েছে আমরাকে। দেখো আমি তো যতলি কাড়া মালিকের সঙ্গে লাগাই, মানে আমার কোনো ওদের সাথে কোনো রাগ রস নেই।
হুম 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 হুম
যতদিন লাগাই মানে যেমন ওদের সাথে বন্ধুত্বর খাতির আমার যেমন লড়াই হয় পার হয়, যেমন
লড়াই বা খেলা মেলা পার হই, মানে বিশেষ করে যাদের হিরোটা আছে লেকিন হিরোইনটা,
ঢোকাতে আমি দিব না আসরে, বাস।
হ্যাঁ হিরোইনটাকে গাছতলায় রাখবেন, হ্যাঁ না, জাস্ট স্টেজে আপনারা উঠাবেন নাই,
হ্যাঁ রাখতে হবে ঘন্টা
না।
না স্টেজ উঠাতে
গিরি রুমটা থাকুক না, গিরি রুমে একটু ঘুম মারুক,
হ্যাঁ গিরি রুমে থাকুক, ঘুম মারুক, ওটা ঠিক আছে।
হ্যাঁ না, যার আছে, লেকিন হিরোটাকে নিয়ে এসে মেলা খেলাটা করবেন
হ্যাঁ বিষ্ণু যেমন বিষ্ণুপদর আসরে ছিল বিনা ড্রাইভারে, বিনা ড্রাইভারে ছিল।
বিনা ড্রাইভার। হ্যাঁ বলুন তিন নম্বর নিয়মটা কি আছে?
তিন নম্বরে হচ্ছে যেমন ওই যে বলছি যে কোনো মানে ওই কাড়ার সাথে কোনো ঢোকা যাবে না, হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা তো হয়ে গেল। হ্যাঁ আর কি আছে?
রসিকদের ক্ষেত্রে বলছি যেমন যদি কারো কাড়া না ঢোকে, পাঁচজন ছজন ঢুকতে পারে, কাড়ায় মাথা দিলে মানে তিনজনের বেশি আমি রাখবো না, তখন রাগ করলে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাথা দিয়ে মানে তিনজন।
তিনজন
আচ্ছা, কাড়ায় মাথা দিলে প্রাইজ দিবেন কিনা দিবেন?
হ্যাঁ মাথা দিয়ে ভাগাতে পারলে যথাই মাথা দিয়ে ভাগাবে প্রায়
হুম, আচ্ছা, যদি না মাথা দিই তাহলে দেওয়া হবে না?
তাইলে আমার তো জানছো সব বড় কাড়া, সব বড়, যতলি কাড়া আছে নটাকে নটাই বড়, দশটাই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে মাথা না দিলে ওটা কোনো লড়াই বলে গণ্য হবে না,
লড়াই বলে বা খেলা মেলা বলে গণ্য হবে কি নাই?
গণ্য হবে না।
আচ্ছা, যদি কমিটি চাহে।
হ্যাঁ সেটা দেখা যাবে। ভাবনা
হ্যাঁ ঠিক আছে, তারপরে নিয়মটা বলুন।
নিয়ম দেখো, আমার জেলা কমিটি সব থাকবে, ব্লক কমিটি আমাদের এখন বরাবাজার থানার মধ্যে একটা ব্লক কমিটি হয়েছে, ওরাকে নিমন্ত্রণ করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
যেমন যতলি ব্লক কমিটি আছে যেমন সব সকালে উপস্থিত হয়।
হ্যাঁ,
জেলা কমিটি যেমন আমাদের আছে এখন পরিচালনা করে, যেমন দামোদর মাহাতো আছে, সুবোধ মাহাতো আছে, এদিকে বিনয় কিশোর মাহাতো আছে, যেমন সব যতলি আছে,
পরিচালনা যেমন করে। হুম হুম হুম, আরো যত সদস্য আছে আমাদের ব্লকের সদস্য বা জেলার সদস্য, হ্যাঁ আসবেন, দেখবেন, নিজের মেলা মনে করে পরিচালনা করবেন, পার করতে হবে।
হ্যাঁ যেমন সব পৌঁছে সেদিন, হ্যাঁ পরিচালনা করে পার করতে হবে মেলাটা।
মোটামুটি আপনার এক নম্বর কাড়াটা কতক্ষণ ছাড়া হবে? নাহলে সেই দশটায় বলে আড়াইটা তিনটার দিকে ছাড়বেন?
না এখন দেখো জেলা কমিটি একটা নির্ধার করে দিয়েছে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এক নম্বর করা ছাড়তে হবে।
হ্যাঁ ছাড়া হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাক্কা, কোনো হচর পচর হবে না?
মানে হ্যাঁ এগারোটা পারি যাবে না।
এগারোটা বাইরে হবে না?
ইয়ার মধ্যে দেখো একটা দশটার মধ্যে একটা কাড়া ঢুকাবো লাগাতে, ওর মধ্যে ধরো হয়তো লাগিয়ে আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে গেল, তাহলে দু পাঁচ মিনিট ইধার উধার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কাড়া ছাড়ার ওটা টুকটাক হতে পারে, হ্যাঁ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লেকিন সাড়ে দশ এগারো তার বেশি এদিকে ওদিকে হবে না, হলো দু পাঁচ মিনিট কম বেশি হবে।
না এগারোটার হ্যাঁ এগারোটার বেশি পারি যাবে না,
আচ্ছা আচ্ছা, যাই হোক বলছি আপনি আর কিছু নিয়ম বলবেন?
আর নিয়ম না।
এগুলাই আছে লগভগ, হ্যাঁ না?
হ্যাঁ এগুলোই আছে। হ্যাঁ ওটা তো জানে এখন মদ মদ গোড়া বন্ধ থাকবে।
সম্পূর্ণভাবে বন্ধ আছে না এই এলাকার মৌজায় যেমন কেউ না বিকে।
হ্যাঁ ওটা বন্ধ থাকবে না বিকে যেমন।
আচ্ছা আচ্ছা, তো বলছি মেলা খেলা তো খুব সুন্দর, আপনার মানে আসর ভালোই আছে, কোনো অসুবিধা নাই আসরও।
হুম না
যাই হোক বলছি আপনি সকলকে দর্শককে দিলে নাই বলে চুরু ভুকে ইউটিউবার কবে দিনটা বটে সেইটা শুধু গেল বলে।
ওটা আমাদের সেক্রেটারি আছে বলবে।
আচ্ছা সেক্রেটারি, আচ্ছা আচ্ছা, যাই হোক।
হ্যাঁ আমাদের সেক্রেটারি আছে বলবে উনি।
হ্যাঁ দেখি মাদলিটা আমার ওনাকে দিন।
মাদুলিটা লা মাদুলিটা লা।
হ্যাঁ সেক্রেটারি, আপনাকে নমস্কার নয়, আপনাকে সবাইকে প্রণাম করি।
বলো।
আপনি তো মেলার সেক্রেটারি, বলুন কেমন আছেন বলুন।
মোটামুটি ভালো।
আচ্ছা, তো বলছি আপনার পরিচয়টা মালিক?
আমার নাম হচ্ছে নেপাল দাস, গ্রাম সোনাদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া জেলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাদের মেলায় তো লগভগ হয়ে গেল জোড়া, জোড়া হওয়ার পরে প্রতিদ্বন্দ্বী যে কাড়া মালিক গিলা আছে বাহার গিলা, তাদেরকে আপনি এখন কি সন্দেশ দিবেন?
হ্যাঁ।
বলে দাও, বল ঘুগনি মুড়ি ফ্রি থাকে,
ঘুগনি মুড়ি থাকবে, যতই বাইরের কারা আসবে ঘুগনি মুড়ি পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আমার ভোট কাটতে থেকে একটু গরিব মানুষ
চা পাবো
হ্যাঁ, চা, বাহ, ভোর চারটে চা পাবে, মানে দুধ চা না লাল চা?
চাটা পাবে। হ্যাঁ, ভোট কাটতে যত বড় লড়াই তো কারা মালিকদের জন্য, দর্শকদের জন্য।
স্যার ঠিক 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 ঠিক,
কেন এত ঠান্ডায় আসবে তারা নিয়ে?
বাহ বাহ,
না, দর্শককে পারবো না, মানে কারা মালিকটাকে লাল চাটুকু দিব আর ঘুগনি মুড়ি,
আচ্ছা যাই হোক, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরো কোনো নিয়ম বলছি আছে নাকি বাহারের কাড়া মালিকদের জন্য?
আর কোনো নিয়ম নেই। আর হ্যাঁ,
আর কোনো নিয়ম নাই কেন? তো যাই হোক, বলছি দিনটা কবে বটে
সতেরো সতেরোই মার্চ
সতেরোই মাঘ।
ইংরেজিটা?
ইংরাজিটা মনে নাই, তুমি বলে দাও কবে হচ্ছে, দেখো মোবাইলটা।
তো মনে নাই।
যাই হোক, আপনার কিন্তু রাখবেন মনে যে আগামী মাঘে সতেরো দিনে ইংরেজিটা কিন্তু আমাদের কারোই নাই কো মনে,
হ্যাঁ
হ্যাঁ
রাগ করবেন নাই মনে, এমন কি জানে নাই পানসি শাস্ত্র ওখানে বিধান কর্মকে কোথায় দেবে মনে কি?
হ্যাঁ, কোথায় দেখবে মনে।
হ্যাঁ, যাই হোক, কিছু একটা দিন হবে। আর বুঝতেই পারছেন যে এদিকে বিধান কর্মকার সঙ্গে কিন্তু বলেছে সেক্রেটারি যে যতলা কাড়া মালিকের সঙ্গে মানে ব্যক্তি আসবে তাদের জন্য ভোজ চারটা চা এবং ঘুগনি আর মুড়ি ফ্রি ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ, ফিরি ফিরি।
হ্যাঁ, ফিরে ফিরে একদম।
তাই বলছি আজকে আপনারা করবেন না দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও কিন্তু দেখতে পাবেন আপনার ফ্রি ফ্রি, ঠিক না?
হ্যাঁ
তো যাই হোক, আপনারা শুনতে পেলেন সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া যে বিধান কর্মকারের যে মোট ছিল দশ টাকা ন টাকা হয়ে গেল কিন্তু জোড়া। এই ভিডিওটা হলে কিন্তু জাড়া ঘোড়া সকাল হচ্ছে কাড়া, বিকেল বেলা হবে সাড়া, রাইতের বেলা মনে লাগা মনে লাগা কিন্তু পাটি মাগা নিচে এক জোড়া, ঠিক আছে না?
হ্যাঁ, যারা হ্যাঁ, এক জোড়া। হ্যাঁ
মেলা দেখতে আসবেন কিন্তু আমার সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া যদি হোক কেউ কানা টেড়া খড়া বুড়া মনের মতো কিন্তু দানাই পাবেন ইনার কাড়া, ওদের জন্য থাকবে বাঁশের বেড়া।
হুম, হ্যাঁ, মাছের বেড়া। হ্যাঁ
বাঁশের বেড়া লগভগ তিন চার বিঘার বটে কিন্তু গড়া, মারি চার বছর হলে কিন্তু এই মাঠটাকে আসছি, চার ধারে ঘুরে দেখেছি এক ইঞ্চিও নাই কেউ গাড়া, খুব সুন্দর আছে গোড়া, ঠিক আছে না?
হ্যাঁ, না গাড়া কোথাও না। হ্যাঁ
মানে ভিডিওটা কিন্তু ঝাড়া ঘোড়া।
হ্যাঁ, দাঁড়া করে। হ্যাঁ
যাই হোক, এই কনফার্ম আপডেট দিয়ে কিন্তু ভিডিও সাথে দিচ্ছি করে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনার ভালো থাকুন, সকল বন্ধুদের কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু তখন থেকে মালিকানটা হুলকি হুলকি ভাইছে আমারই মুখা ওই জন্য।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, বাকি কিছু ভুল ভাল।
আর বন্ধ আর বন্ধ।